দেখেন, আজকে আপনাদের মান নির্ণয়ের বীজগণিতের কিছু অঙ্ক করাবো একদম শর্টকাট টেকনিকে, দেখেই জানি আপনি এক শ্বাসে উত্তর দিয়ে চলে আসতে পারেন। এগুলো কিন্তু আমরা যখন করি তখন কিন্তু সূত্র প্রয়োগ করে তারপর এগুলোর মান নির্ণয় করতে হয়, কিন্তু টিকের ক্ষেত্রে কিন্তু আমাদের এত সময় থাকে না। দেখেন আজকে কিভাবে শর্টকাট টেকনিকে করা যায়। কি করবেন, যেই মানটা আপনার দেওয়া থাকবে, এখানে কি দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত 4, তাহলে আমার A4 plus one by A4 সমান কত? এটা যদি আমরা এমনি করতাম তাহলে কিন্তু এটাকে প্রথমে ভাঙাইতাম, তারপর সূত্রে নিতাম, তারপর মান বসাইতাম, তারপর ক্যালকুলেশন করে উত্তর বের করতাম। কিন্তু আজকে আমরা কি করব, এই যে মানটা দেওয়া থাকবে এইখানে যদি প্লাস দেওয়া থাকে আপনি শুধু এই মানটার স্কোয়ার করবেন, অর্থাৎ যে মানটা থাকবে সেটার স্কোয়ার করবেন, এইখানে প্লাস থাকলে এইখানে -2 বসাই দিবেন, বাকি ক্যালকুলেশন করলে আপনার একদম উত্তর চলে আসবে। দেখেন এখানে আমার মান ছিল কত 4, 4-এর উপরে স্কোয়ার -2, 4-এর স্কোয়ার করলে কত হয় 16 মাইনাস 2, 16 থেকে 2 গেলে কত থাকে 14। তাহলে আমার A plus A4 plus one by A4 এর মান হবে কত আমার 14। অর্থাৎ আপনার যদি এইখানে প্লাস থাকে তাহলে শুধু আপনি এই মানটাকে স্কোয়ার করার পর সেখান থেকে -2 দিয়ে দেবেন, আর এইটা যদি প্লাস থাকে তখন, আর এটা যদি মাইনাস থাকে তখন এখানে প্লাস দিয়ে দেবেন। এতটুকুই আপনার কাজ। যেমন দেখেন দেওয়া আছে P minus one by P সমান 8, তাহলে P square plus one by P স্কোয়ারের মান কত? আমরা আগে কি বলছিলাম যে মান যেটা থাকবে তাকে স্কোয়ার করব, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এখানে কি বসাবো +2 দিয়ে দেবো, তাহলে হবে মান কত আমার 8, এর উপর স্কোয়ার +2, 8 স্কোয়ার করলে কত হয় 18 64 +2, তার মানে হয় আমার 66। সেম ভাবে দেখেন এইটাকে কি দেওয়া আছে A plus one by A সমান √3, তাহলে আমার A square plus one by A স্কোয়ারের মান কত? কি করবো আমরা সেম মান স্কোয়ার, এখানে প্লাস আছে এখানে কি দেবো -2। দেখেন আমার মান দেওয়া আছে কত √3, এটার উপর square -2, √3 রুটে আর স্কোয়ারে কাটা যায় থাকে 3 মাইনাস 2, 3 থেকে 1 গেলে 2 গেলে থাকে কত 1। এটা হলো অ্যান্সার। দেখেন আপনি কত সহজে এগুলোর উত্তর দিতে পারছেন। আমরা যদি এমনি বীজগণিতের নিয়মে করতে চাইতাম তাহলে কিন্তু আমাদের আগে এটাকে এই যে দেওয়া মানটা দেওয়া থাকতো এটাকে ভাঙাইতে হইতো, তারপর সূত্রে নিতে হইতো, তারপর মান বসাইয়া ক্যালকুলেশন করতে হইতো। আর আপনাকে একদম আজকে শর্টকাট টেকনিকে দেখাই দিলাম, শুধু যেই মানটা দেওয়া থাকবে তাকে স্কোয়ার করবেন, প্লাস থাকলে মাইনাস দিবেন, মাইনাস থাকলে +2 বসাই দিবেন, তাহলেই এরকম ধরনের অঙ্ক যতগুলো আছে এই এক নিয়মে করলেই আপনি সহজেই উত্তর দিতে পারবেন।